দাদা চল।
রবিকে দেখতে পাচ্ছি না, কোথায় আছে রবি?
দাদা ও অফিসে চলে গেছে, আজকাল অফিসে অনেক বেশি কাজ আছে তো, তাই ও তাড়াতাড়ি চলে যায়।
আরে হ্যাঁ জয়ন্তী, ঠিকই বলেছো তুমি। এই যে প্রাইভেট কোম্পানিগুলো হয় না, এদের প্রচণ্ড প্রেশার হয়।
হ্যাঁ,
যাকগে একটা কথা বলবো আমি, রবি ছোটবেলা থেকে টাইমের অনেক পাংচুয়াল, এই কোয়ালিটি আছে ওর মধ্যে।
আপনি বসুন দাদা, আমি আপনার জন্য চা নিয়ে আসছি।
ঠিক আছে।
দাদা চা।
আরে তুমি নিজের জন্য চা আনোনি?
না দাদা, আমার মন নেই, আপনি খান।
আচ্ছা বসে পড়ো না।
হ্যাঁ। হ্যালো।
হ্যালো জয়ন্তী, শোনো, আমি দিল্লি যাচ্ছি আমার বসের সঙ্গে, তিন দিন পরে ফিরব।
আচ্ছা ঠিক আছে, তোমার বড় দাদা এসছেন।
কি একটু কথা বলাও।
হ্যাঁ, এই নিন, আপনার সাথে কথা বলবে।
প্রণাম দাদা।
প্রণাম।
হ্যাঁ দাদা, ভালো হয়েছে আপনি এসেছেন। আমি তিন দিনের জন্য কোম্পানির কাজে দিল্লি এসেছি, তিন দিন পরে ফিরব। যদি আপনার কোনো জিনিস দরকার হয় জয়ন্তী আপনাকে দেবে।
ঠিক আছে, আমি বলে দেবো ওকে।
জয়ন্তীর সঙ্গে কথা বলান একবার।
হ্যাঁ হ্যাঁ, নাও কথা বলো।
হ্যালো।
শোনো, দাদা অনেকদিন পরে এলেন, একটু খেয়াল রেখো ওনার।
হ্যাঁ
হ্যাঁ এখন আমি রাখছি।
ঠিক আছে। কোথায় দাদা তো? না না, উনি তো শুয়ে পড়েছেন, মনে হচ্ছে আমারই ভুল।
হ্যালো।
আরে কখন থেকে ফোন করছি, কোথায় ছিলে তুমি? আচ্ছা শোনো, আমি দিল্লি পৌঁছে গেছি।
হুম,
আচ্ছা শোনো, দাদা কোথায়?
উনি উনি ঘুমোচ্ছেন।
আচ্ছা তাহলে ঠিক আছে, চলো ঠিক আছে, bye।
Love you too. তুমি কি পাগল হয়ে গেছো? এত রাত্রে তোমার এখানে আসার কি দরকার ছিল? তুমি কি জানো না যে আমার ভাসুর আজকে বাড়িতে এসেছেন? যদি উনি সন্দেহ করেন তো আমার কি হবে?
আমি এটা জানি না, আমি শুধু এটা জানি যে যেই জিনিসটা আমার ওটা শুধুই আমার। তুমি আমার কল অ্যাভয়েড করছো কেন? আমি বুঝতে পারিনি যে কি হয়েছে, সেই জন্য এত রাত্রিরে আসতে হলো।
দেখো, আমি জানি যে তুমি আমাকে ছাড়া থাকতে পারো না, কিন্তু তুমি এটাও জানো যে আমি বিবাহিত, আমারও কিছু অসুবিধে রয়েছে।
হ্যাঁ তুমি ঠিকই বলছো, কিন্তু আমরা যখন প্রথমবার দেখা করেছিলাম না, তখনও তুমি বিবাহিতই ছিলে। ঠিক বললাম না আমি? দেখো, আমি তোমায় দেখতে এসেছিলাম, আমি তোমায় দেখে নিয়েছি, এবার আমি যাচ্ছি।
দাদা, আপনার চা।